জয় বাংলা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবীর স্বজনপ্রীতি ও ইনসাফ এবং জন্মগতভাবে কাফির, অন্যের কৃতকর্মের দায়। এই তিনটি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই নবীর স্বজনপ্রীতি ও ইনসাফ। নবী মোহাম্মদ তার পরিবারের অনেককেই জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন। শুধু সুসংবাদই নয়, রীতিমতো সর্দার হওয়ার ঘোষণা দিয়ে গেছেন। নবীর পরিবারে ভাগ্যক্রমে জন্ম নেয়া বাদে তারা পৃথিবীর সকল মানুষের চাইতে কোনো দিক দিয়ে উন্নত এবং মানুষের উপকারের জন্য তারা কি করেছে তা বোধগম্য নয়। তথাপি নবী তার কন্যা ফাতেমাকে জান্নাতে মহিলাদের সর্দার হিসেবে ঘোষণা দিয়ে গেছেন। তিনি কি মারিয়া কুরি কিংবা মাদার তেরেসার চাইতেও মহান কিছু কাজ করেছেন? বা হাইপেশিয়া কিংবা বেগম রোকেয়া? করে থাকলে সেগুলো কি? কোন যোগ্যতায় তিনি জান্নাতে মহিলাদের সর্দার হলেন? নাকি নবীর মেয়ে হওয়াই জান্নাতের সর্দার হওয়ার যোগ্যতা? পৃথিবীর সামাজিক কাঠামো এমনভাবে গড়ে উঠেছে যে অধিকাংশ ক্ষেত্রে মানুষের জীবনযাত্রা ও পেশা বংশ পরম্পরায় নির্ধারিত হয়ে যায়। একজন কৃষকের সন্তান সাধারণত কৃষক হয়, একজন রিকশা চালকের সন্তান বড়জোর রিকশা চালক কিংবা শ্রমিক হতে পারে, কিন্তু সহজেই কোনো উপাচার্য পর্যায়ে, উচ্চ পর্যায়ে সুযোগ সুবিধা লাভ করতে পারে না, কারণ সমাজে বৈষম্য গভীরভাবে প্রথিত।
যেখানে অর্থ, ক্ষমতা এবং সামাজিক মর্যাদা কেবল নির্দিষ্ট শ্রেণীর হাতেই কেন্দ্রীভূত থাকে। একদিকে অভিজাত ও ক্ষমতাশীল পরিবারের সন্তানরা জন্মগতভাবেই সুবিধাপ্রাপ্ত হয়। তারা সেরা স্কুল কলেজে পড়ার সুযোগ পায়, উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারে, বড় বড় প্রতিষ্ঠানে সহজে চাকরি পেয়ে যায়। অন্যদিকে একজন দরিদ্র পরিবারের সন্তান যদি সেই একই অবস্থানে পৌঁছাতে চায়, তবে তাকে সীমাহীন পরিশ্রম করতে হয়, বহু বাধা অতিক্রম করতে হয় এবং তবুও সে নিশ্চিতভাবে সফল হবে কিনা তার নিশ্চয়তা থাকে না। এই বৈষম্য শুধুমাত্র শিক্ষা ও পেশাগত জীবনে সীমাবদ্ধ নয়, বরং রাজনৈতিক ক্ষমতার ক্ষেত্রেও বিদ্যমান। রাজনীতিতে এই পারিবারিক উত্তরাধিকার আরও সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়। শেখ হাসিনার ছেলে জয় সহজেই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হতে পারে। তারেক জিয়া কোনো কষ্ট ছাড়াই বিএনপির শীর্ষ পর্যায়ে নেতা হয়ে যেতে পারে, কারণ তারা রাজনৈতিক ক্ষমতার বংশীয় ধারাবাহিকতার অংশ। কিন্তু একজন শ্রমজীবী কৃষক বা নিম্নবিত্ত পরিবারের সন্তান যদি রাজনীতিতে প্রবেশ করতে চায়, তবে তাকে অসংখ্য ত্যাগ স্বীকার করতে হয়। তবুও সে কখনোই মূল নেতৃত্বের কাতারে পৌঁছাতে পারে না। ক্ষমতা কেবল ক্ষমতাবানদের কাছেই আবর্তিত হয়, সাধারণ মানুষের জন্য সেখানে প্রবেশের সুযোগ নেই। একসময় যাদের জন্য রাজনীতি ছিল আদর্শের জায়গা, এখন তা সম্পূর্ণরূপে ক্ষমতা ও সুবিধাভোগীদের দখলে চলে গেছে। এই বাস্তবতা শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বেই দেখা যায়। সমাজ ব্যবস্থা এমনভাবে সাজানো যে ক্ষমতার দরজা সবসময় ধনী ও প্রভাবশালীদের জন্য খোলা থাকে, আর খেটে খাওয়া মানুষদের জন্য তা বন্ধই থেকে যায়। এগুলো আমরা পৃথিবীর নিয়ম হিসেবে মেনে নেই, তবে এগুলো খুবই অনৈতিক এবং পরিবারতন্ত্রের বাস্তব উদাহরণ। কিন্তু ইসলামেও যদি ইনসাফের ধারণা এরকম থাকে, তাহলে কিভাবে হবে? আসুন দেখি ইসলামে পরিবারতন্ত্র নিয়ে কি বলা আছে। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় 50, আম্বিয়ায়ে কেরাম আলাইহিসসালাম, পরিচ্ছদ 2091। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্মীয়দের মর্যাদা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতবাসী মহিলাগণের সর্দার। হাদিস নাম্বার 3447।
আবদুল্লাহ ইবনে আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবার বর্গের প্রতি তোমরা অধিক সম্মান দেখাবে। হাদিসের মান সহি। বর্ণনাকারী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, তার দুজন নাতি হাসান এবং হোসেনকেও জান্নাতের যুবকদের সর্দার হিসেবে ঘোষণা দিয়ে গেছেন। সুনানে আত-তিরমিজির তাহকিকৃত 46 বাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণের মর্যাদা। পরিচ্ছদে 31 আল হাসান ইবনু আলী এবং আল হুসাইন ইবনু আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা। হাদিস নাম্বার 3768। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাসান ও আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকেই জান্নাতি যুবকদের সর্দার। সহিয়া 796। সুফিয়ান আবু ওয়াকির জারির ও মুহাম্মদ ইবনু ফুজাইল হতে তিনি ইয়াজিদ রাহমাতুল্লাহ আলাইহি হতে এ সনদে একই রকম বর্ণনা করেছেন। আবু ঈসা বলেন, এ হাদিসটি হাসান সহিহ। ইবনু আবি নুম হলেন আব্দুর রহমান ইবনু আবি নুম আল বাজালি, কুফার অধিবাসী। তার উপনাম আবুল হাকাম। হাদিসের মান সহিহ। বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুনানে ইবনে মাজাহ ভূমিকা পর্ব পরিচ্ছদ 14, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মান। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান ও হোসাইন জান্নাতি যুবকদের নেতা এবং তাদের পিতা তাদের চেয়ে শ্রেষ্ঠ হবে। তাহকিক আলবানী সহিহ। তাখরিজ আলবানী সহিয়া 979। উক্ত হাদিসের রাবি মুআলা বিন আব্দুর রহমান সম্পর্কে আলী ইবনুল মাদানী বলেন, তার হাদিস দুর্বল এবং তার ব্যাপারে হাদিস বানিয়ে বর্ণনার অভিযোগ রয়েছে। ইবনু আবু আদি বলেন, আশা করি তেমন কোনো সমস্যা নেই। আবু হাতিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার হাদিস দুর্বল। ইমাম দারাকুতনি বলেন, তিনি দুর্বল ও মিথ্যুক। উক্ত হাদিস এর ভিত্তিতে সহি হাদিসের সহি।
উক্ত হাদিস শাহিদ এর ভিত্তিতে সহি, হাদিসের মান সহি, বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অপরদিকে আবু লাহাব বা আবু জেহেলের জন্মদিন নবীর ঘরে হতো। অপরদিকে আবু লাহাব বা আবু জেহেলের জন্ম যদি নবীর ঘরে হতো, নবীর ছেলে হিসেবে কিংবা ফাতেমার ছেলে হিসেবে, তাহলে তারাও তো জান্নাতের সর্দার হতে পারত, তাই না? আমি কিংবা আপনি যদি নবীর নাতি হতাম তাহলে তো মুফতি জান্নাতে যেতে পারতাম। আল্লাহর নবীর এরকম স্বজনপ্রীতির কারণ কি? সেটি হয়ে থাকলে হাসিনার ছেলে জয় কিংবা খালেদার ছেলে তারেকের ক্ষমতা পাওয়াকে আমরা স্বজনপ্রীতি বলি কেন? এগুলি তো সেই প্রাচীন আমলের জমিদারি কিংবা রাজা বাদশাদের প্রথা, যে পারিবারিকভাবে কোনো যোগ্যতা ছাড়াই তারা জমিদারি পেয়ে যেত। এবার আসুন আরেকটি হাদিস পড়ি এবং বোঝার চেষ্টা করি যে ইসলামের এই বিষয়গুলি কেমন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার পূর্ব স্বামীর ঔরসজাত দুইটি সন্তান সম্পর্কে জিজ্ঞেস করলেন, যারা জাহিলিয়াতের যুগে মারা যায় তারা জান্নাতি কি জাহান্নামী? হুজুর জবাবে বললেন, তারা জাহান্নামে। হযরত আলী বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজার সর্বোচ্চ ব্যাপারে শোনার পর চেহারায় বিষণ্ণ ভাব দেখে বললেন, তুমি যদি তাদের অবস্থান দেখতে তাহলে তুমি ওদের বাচ্চাদের থেকে বঞ্চিত হয়ে পড়তে। এরপর হযরত খাদিজা জিজ্ঞেস করলেন, আপনার ঔরসে আমার যেসব সন্তান জন্মগ্রহণ করে মারা গেছে, কাসেম, আব্দুল্লাহ, ওদের অবস্থা কি? হুজুর বললেন, তারা জান্নাতে আছে। তারপর হুজুর বললেন, মুমিন ও তাদের সন্তানরা জান্নাতে এবং মুশরিক ও তাদের সন্তানরা জাহান্নামে। এরপর তিনি তেলাওয়াত করলেন, যারা ঈমান এনেছে আর তাদের সন্তানেরা তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে জান্নাতে ওদের সাথে রাখব। সূরা তুর। জন্মগতভাবে কাফির। মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআনের সূত্র ধরে সহিহ মুসলিম শরীফের একটি হাদিসে বর্ণিত রয়েছে, খিজির নামক এক ব্যক্তি একবার এক বালককে বিনা কারণেই হত্যা করে। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে সে নির্লিপ্তভাবে উত্তর দেয় যে ছেলেটি জন্মগতভাবেই কাফের ছিল, তাই কুফরি কর্ম করার আগেই তার পিতামাতাকে কুফরি কাজে বাধ্য করার আগেই তাকে হত্যা করে ফেলা হলো। খিজির আগেই জানতেন এই ছেলেটি বড় হয়ে কুফরি করবে বা আল্লাহকে মানবে না। ভেবে দেখুন, এই ছেলেটি কোনো অপরাধ করেনি। ভেবে দেখুন, এই ছেলেটি কোনো অপরাধই করেনি, অথচ অপরাধ করার আগেই বিনা অপরাধে তাকে হত্যা করা হলো, কোনো বিচার, সাক্ষী, প্রমাণ সব ছাড়াই। এবং এই কাজটি আবার হাদিসে খুব ভালো কাজ হিসেবে উল্লেখ করা হলো। সেই কাজ একজন করেনি, তার জন্য তাকে কিভাবে শাস্তি দেয়া যেতে পারে? এই ছেলেটি জাহান্নামে যাবে নাকি জান্নাতে? সে তো কোনো অপরাধই করেনি, যার জন্মেই হয়েছে কাফের হিসেবে, সে নিশ্চয়ই জাহান্নামেই যাবে। এ কেমন বিচার? আল্লাহ তাকে কাফের হিসেবে জন্ম দিলেন, আবার হত্যা করালেন বিনা অপরাধে, আবার জাহান্নামেও পাঠাবেন। এর নাম ইনসাফ? সহিহ মুসলিম হাদিস একাডেমি তাকদির অধ্যায় পরিচ্ছদ 6, প্রত্যেক শিশু ইসলামী স্বভাবের উপর জন্মানোর সামর্থ্য এবং কাফির ও মুসলিমদের মৃত শিশুর বিধান। আবদুল্লাহ ইবনে সালামাহ ইবনু কানাব রহমতুল্লাহ আলাই উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে বালকটি খিজির আলাইহিস সালাম আল্লাহর আদেশে হত্যা করেছিল তাকে কাফেরের স্বভাব দিয়েই সৃষ্টি করা হয়েছিল। যদি সে জীবিত থাকত তাহলে সে তার পিতামাতাকে অবাধ্যতা ও কুফরি করতে বাধ্য করতেন। ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার 6525, ইসলামিক সেন্টার 6576, হাদিসের মান সহি। সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 45 ফজিলত, পরিচ্ছদ 42, খিজির আলাইহিস সালামের ফজিলত, হাদিস নাম্বার 5949। মুহাম্মদ ইবনে আব্দুল আলা কাইসি রহমতুল্লাহ আলাই সাইদ ইবনু জুবায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, নাউফ দাবি করে যে মুসা আলাইহিস সালাম যিনি গান অন্বেষণে বের হয়েছিলেন তিনি বনি ইসরাইলের মুসা নন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে সাঈদ, তুমি কি তাকে এটা বলতে শুনেছ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, নাউফ মিথ্যা বলেছে, কেননা উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে বর্ণনা করেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসা আলাইহিস সালাম একদা তার জাতির সামনে আল্লাহ তাআলার নিয়ামত এবং তার শাস্তি পরীক্ষাসমূহ স্মরণ করিয়ে নসিহত করছিলেন। কথা প্রসঙ্গে কারোর প্রশ্নের জবাবে তিনি বলে ফেললেন, পৃথিবীতে আমার চেয়ে উত্তম এবং জ্ঞানী কোনো ব্যক্তি আছে বলে আমার জানা নেই। রাবি বলেন, আল্লাহ মুসা আলাইহিস সালাম এর প্রতি ওহী পাঠালেন, আমি জানি তার থেকে উত্তম কে বা কারা আছে কল্যাণ রয়েছে? আমি জানি তার মুসা থেকে উত্তম কে বা কার কার কাছে কল্যাণ রয়েছে। অবশ্যই পৃথিবীতে আরো ব্যক্তি আছে যে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রব, আমাকে তার পথ বাতলে দিন। তাকে বলা হলো, লবণাক্ত একটি মাছ সঙ্গে নিয়ে যাও, যেখানে এই মাছটি হারিয়ে যাবে সেখানেই সে ব্যক্তি। মুসা আলাইহিস সালাম এবং তার খাদিম রওনা হলেন। অবশেষে তারা একটি বিশাল পাথরের কাছে পৌঁছলেন। তখন মুসা আলাইহিস সালাম তার সাথীকে রেখে অগোচরে চলে গেলেন। এরপর মাছটি নড়ে চড়ে পানিতে চলে গেল এবং পানি খোপের মতো হয়ে গেল, মাছের পথে মিলিত হলো না। মুসা আলাইহিস সালামের খাদিম বললেন, আচ্ছা, আমি আল্লাহর নবীর সাথে মিলিত হয়ে তাকে এই ঘটনা বলবো। পরে তিনি ভুলে গেলেন। যখন তারা আরো সামনে অগ্রসর হলেন তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমার নাস্তা দাও, এ সফরে তো আমরা ক্লান্ত হয়ে পড়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ তারা এই স্থানটি অতিক্রম করেনি ততক্ষণ তাদের ক্লান্তি আসেনি। রাবি বলেন, তার সাথীর যখন স্মরণ হলো এবং সে বলল, আপনি কি জানেন যখন আমরা পাথরের আশ্রয় নিয়েছিলাম তখন আমি মাছের কথা ভুলে গেছি, আর শয়তানই আমাকে আপনার কাছে বলার কথা ভুলিয়ে দিয়েছে এবং বিস্ময়করভাবে মাছটি সমুদ্রে তার পথ করে নিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, এই তো ছিল আমাদের উদ্দেশ্য। অতএব তারা পায়ের চিহ্ন অনুসরণ করে ফিরে চললেন। তখন তার খাদিম মাছের স্থানটি তাকে দেখালো। মুসা আলাইহিস সালাম বললেন, এই স্থানের বিবরণই আমাকে দেওয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর মুসা আলাইহিস সালাম খুঁজতে লাগলেন। এমন সময় তিনি বস্ত্রাবৃত খিজির আলাইহিস সালামকে গ্রীবার উপর চিত হয়ে শায়িত দেখতে পেলেন, অথবা অন্য বর্ণনায় সোজাসুজি গ্রীবার উপর। মুসা আলাইহিস সালাম বললেন, আসসালামু আলাইকুম। খিজির আলাইহিস সালাম মুখ থেকে কাপড় সরিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। তিনি বললেন, কোন মুসা? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, বনি ইসরাইলের মুসা। খিজির আলাইহিস সালাম বললেন, কোন মহান ব্যাপারই আপনাকে নিয়ে এসেছে? কোন মহান ব্যাপারই আপনাকে নিয়ে এসেছে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি এসেছি যেন আপনাকে যে সদ্জ্ঞান দান করা হয়েছে তা থেকে কিছু আপনি আমায় শিক্ষা দেন।
খিজির আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে আপনি ধৈর্য ধারণ করতে সক্ষম হবেন না। আর কেমন করে আপনি ধৈর্য ধারণ করবেন এমন বিষয়ে যার জ্ঞান দেওয়া হয়নি, এমন বিষয়ে হতে পারে যা করতে আমাকে আদেশ দেওয়া হয়েছে। আপনি যখন তা দেখবেন তখন আপনি সবর করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আর আপনি আমার কোনো নির্দেশ অমান্য আমি আপনার কোনো নির্দেশ অমান্য করব না। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি যদি আমার অনুগামী হন তবে আমাকে কোনো বিষয়ে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজেই এ বিষয়ে উল্লেখ করি। এরপর উভয়ে চললেন। অবশেষে তারা একটি নৌকায় চড়লেন। খিজির আলাইহিস সালাম তখন তা ছিদ্র করলেন, অর্থাৎ তাতে একটি তক্তায় সজোরে চাপ দিলেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আপনি কি নৌকাটি ভেঙে ফেলেছেন আহরীদের ডুবিয়ে দেওয়ার জন্য? আপনি তো বড় আপত্তিকর কাজ করেছেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে সক্ষম হবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি ভুলে গিয়েছি, আমাকে আপনি দোষী করবেন না, আমার বিষয়টিকে আপনি কঠোরতাপূর্ণ করবেন না। আবার দুজন চলতে লাগলেন। এক জায়গায় তারা বালকদের পেলেন যারা খেলা করছে। খিজির আলাইহিস সালাম অবলীলাক্রমে একটি শিশুর কাছে গিয়ে তাকে হত্যা করলেন। এতে মুসা আলাইহিস সালাম খুব ঘাবড়ে গিয়ে বললেন, আপনি প্রাণের বিনিময় ব্যতীত একটি নিষ্পাপ প্রাণকে হত্যা করলেন, বড়ই গর্হিত কাজ আপনি করেছেন। এ স্থলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রহমত বর্ষণ করুন আমাদের ও মুসা আলাইহিস সালামের উপর। তিনি যদি তাড়াহুড়া না করতেন তাহলে আরো বিস্ময়কর ঘটনা দেখতে পেতেন। কিন্তু তিনি সহযাত্রী খিজির আলাইহিস সালাম এর সামনে লজ্জিত হয়ে বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তবে আপনি আমায় সঙ্গে রাখবেন না, তখন আপনি আমার ব্যাপারে অবশ্যই চূড়ান্ত অভিযোগ করতে পারবেন এবং দায়মুক্ত হবেন। যদি মুসা আলাইহিস সালাম ধৈর্য ধরতেন তাহলে আরো বিস্ময়কর বিষয় দেখতে পেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো নবীর উল্লেখ করতেন, প্রথমে নিজেকে দিয়ে শুরু করতেন, বলতেন, আল্লাহ আমাদের উপর রহম করুন এবং আমার অমুক ভাইয়ের উপরও। এভাবে নিজেদের উপর আল্লাহর রহমত কামনা করতেন। তারপর উভয়ে চললেন এবং ইতর লোকের একটি জনপদে গিয়ে উঠলেন। তারা লোকদের বিভিন্ন সমাবেশে ঘুরে তাদের কাছে খাবার চাইলেন। তারা তাদের আতিথেয়তা করতে অস্বীকার করল। এরপর তারা একটি পথোন্মুখ দেওয়াল পেলেন। তিনি খিজির আলাইহিস সালাম সেটি ঠিকঠাক করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি চাইলে এর বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এবার আমার আর আপনার মধ্যে বিচ্ছেদ এর পালা। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এক কাপ মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের এক কাপ এর কাপড় ধরে বললেন, আপনি যেসব বিষয়ের উপর অধৈর্য হয়ে পড়েছিলে সেসবের তাৎপর্য বলে দিচ্ছি। নৌকাটি ছিল কতিপয় গরিব লোকের, যারা সমুদ্রে কাজ করত। আয়াতের শেষ পর্যন্ত। তারপর যখন এটাকে দখলকারী লোক আসলো তখন ছিদ্রযুক্ত দেখে ছেড়ে দিল। এরপর তারা একটা কাঠ দিয়ে নৌকাটি ঠিক করে নিল। আর বালকটি সৃষ্টিতেই ছিল জন্মগত কাফের। তার মা বাবা তাকে বড়ই স্নেহ করত। সে বড় হলে ওদের দুজনকেই অবাধ্যতা ও কুফরি দিকে নিয়ে যেত। সুতরাং আমি ইচ্ছে করলাম আল্লাহ যেন তাদেরকে এর বদলে আরো উত্তম পবিত্র স্বভাবের ও অধিক দয়াপ্রবণ ছেলে দান করেন। আর দেয়ালটি ছিল শহরের দুটো ইয়াতিম বালকের। আয়াতের শেষ পর্যন্ত। সূরা কাহাফ 60 থেকে 82, হাদিসের মান সহিহ। এই বিষয়ে আরো কয়েকটি হাদিস আছে, আমি সবগুলি উল্লেখ করব না, আমি পরবর্তী বিষয়ে চলে যাই। অন্যের কৃতকর্মের দায়। কেউ যদি অন্যের কোনো কাজের জন্য কাউকে শাস্তি দেয়, সেটি কিভাবে ইনসাফ হতে পারে? কলিমুদ্দিনের কোনো কাজের উপর ভিত্তি করে তার আত্মীয় আক্কাসউদ্দিনকে শাস্তি দেয়া হলে সেটি কোন দিক দিয়ে ইনসাফ হয়? নিচের হাদিসটি আসুন পড়ে। সহিহ বুখারী, তাওহীদ প্রকাশনী, অধ্যায় 23, জানাজা, পরিচ্ছদ 23, 32। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, পরিবার পরিজনের কান্নার কারণে মৃত ব্যক্তিকে শাস্তি দেয়া হয়, যদি বিলাপ করা হয় তার অভ্যাস হয়ে থাকে। হাদিস নাম্বার 1286। আবদুল্লাহ ইবনে ওবায়দুল্লাহ ইবনে আবু মুলাইকাহ হতে বর্ণিত, তিনি বলেন, মক্কায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জনৈকা কন্যার মৃত্যু হলো। আমরা সেখানে জানাজায় অংশগ্রহণ করার জন্য গেলাম। ইবনু উমার এবং ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন। আমি তাদের দুজনের মধ্যে উপবিষ্ট ছিলাম, অথবা তিনি বলেছেন আমি তাদের একজনের পাশে গিয়ে উপবেশন করলাম। পরে অন্যজন আগমন করে আমার পাশে উপবেশন করলেন। ক্রন্দনের শব্দ শুনে ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনু উসমানকে বললেন, তুমি কেন ক্রন্দন করতে নিষেধ করছো না? কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে তার পরিজনদের কান্নার কারণে আযাব দেওয়া হয়। আধুনিক প্রকাশনী 1203, ইসলামিক ফাউন্ডেশন 1211, হাদিসের মান সহিহ, বর্ণনাকারী ইবনে আবু মালাইকা। তাহলে এখানে স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে কেউ যদি মারা যায়, তার আত্মীয় স্বজন যদি বিলাপ করে কান্না করে, তাহলে মৃত ব্যক্তি তার পরিজনের কান্নার কারণে আযাব দেওয়া হয়, অথচ তার কোনো হাত ছিল না। এখানে আজকে এই পর্যন্তই। আসুন আমরা সকলে সচেতন হই, বাংলাদেশের মানুষকে সচেতন করি। আজকে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা থেকে মুক্ত হতে হলে আমাদের ধর্মবিশ্বাস এবং অন্ধবিশ্বাস থেকে নিজেকে মুক্ত রাখতে হবে এবং অন্যকেও এ বিষয়ে সচেতন করতে হবে। আসুন আমরা সকলে মিলে বাংলাদেশটাকে একটি বাংলাদেশ মানবিক রাষ্ট্র এবং স্বশিক্ষিত মানুষের সমাজ গড়ে তোলার জন্য যত কিছু প্রয়োজন নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ ক্ষমতা অনুসারে, নিজ নিজ যোগ্যতা অনুসারে, নিজ নিজ জায়গা থেকে নিজের নিরাপত্তাকে নিশ্চিত করে আমাদের এই ধর্ম অন্ধবিশ্বাস, ধর্মীয় অন্ধবিশ্বাসের বিষয়গুলি আমার জাতির সামনে তুলে ধরতে হবে। শুরু করতে হবে আপনার ভাই, পরিবার, বোন এবং আত্মীয় স্বজন। এবং আপনি যে নিরাপত্তাহীনতায় ভোগেন, অনলাইনে এসে আপনার কথাগুলো বলেও প্রতিবাদ করতে হবে। এবং আজকের যেই আলোচনার বিষয়গুলি আমি আলোচনা করেছি, সেই বিষয়গুলি সংশয়.com, আসিফ মহিউদ্দিনের একটি ওয়েবসাইট সংশয়.com, আপনারা সংশয়.com-এ গেলে এই লেখাটি পাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।